ইউটিউবের তিনটে বললে বললে আপডেট, খুব ভালো আপডেট, খুব খুশির আপডেট। কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো, নিজের নিজের জায়গায় সবাই আনন্দে আছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে। ইউটিউবে মাঝে মাঝে ব্যাড আপডেটও থাকে, আবার গুড আপডেটও থাকে, মানে বাজে আপডেটও থাকে, আবার ভালো আপডেটও থাকে। এবার কিন্তু খুব ভালো আপডেট, খুশির খবর, ইনকাম প্রত্যেকেরও প্রত্যেকের বাড়বে। কি সেই আপডেট? তিনটে আপডেট, তিনটে তিনটে। চলো তাহলে সেই বিষয়ে আজকে আলোচনা করি। তোমরা সবাই কষ্ট করে চ্যানেলকে মনিটাইজ করার চেষ্টা করো, প্রত্যেকে লড়াই করো, প্রত্যেকে ফাইট করো, কিন্তু যদি চ্যানেলটি মনিটাইজেশন না না পায় তখন কিন্তু খুব খারাপ লাগে, খুব মন দুঃখ হয়ে যায়। যাই হোক, তা খাটনির ফল বৃথা যায় না কোনো দিন। সবাই তোমরা ভালোভাবে খাটো, চেষ্টা করো, ভিডিও আপলোড করো, একদিন সফলতা আসবেই। প্রথম আপডেট যেটা আমি বলবো, আগে কি হতো, আগে মানে এখনো হয়, ইউটিউবে ইউটিউবে যদি কোনো চ্যানেল টার্মিনেট করে দেয়, ধরো ইউটিউবে একটা চ্যানেল টার্মিনেট করে দিল, টার্মিনেট মানে কি, সেটাকে ডিলিট করে দিল যে কোনো কারণে হোক, সেটাকে কিন্তু ফিরিয়ে নিয়ে আসা খুব মুশকিল হয়ে যায়। এবার কিন্তু সেই চ্যানেলটা তোমরা ফিরিয়ে আনতে পারবে। কিভাবে? ইউটিউব একটা কিউআর কোড দেবে, মানে যে চ্যানেলগুলো ইউটিউব ডিলিট করবে, যে চ্যানেলগুলো ইউটিউব ডিলিট করবে সেই চ্যানেলগুলো তুমি কিন্তু আবার নিয়ে আসতে পারবে। ইউটিউব তাদেরকে একটা কিউআর কোড দেবে, সেই কিউআর কোডে স্ক্যান করে অ্যাপ্লাই করা যাবে এবং তোমার চ্যানেলটা ফিরে চলে আসবে আবার। এটা কিন্তু একটা খুব ভালো আপডেট। যাদের চ্যানেল টার্মিনেট হয়ে যাচ্ছিলো তারা কিন্তু খুব কষ্ট পাচ্ছিল, হয়তো তাদের চ্যানেল থেকে ইনকাম হচ্ছিল, হঠাৎ করে চ্যানেল ডিলিট হয়ে গেল, সেটা তোমরা আবার ফিরিয়ে আনতে পারবে। এটা একটা বিরাট ভালো খবর। সেকেন্ড আপডেট, শর্টসে যাদের শর্টস চ্যানেল আছে তাদের জন্য, তাদের জন্য কি এবার শর্টস যারা আছো, শর্টসে তোমরা যে কোনো গান লাগাতে পারবে ব্যাকগ্রাউন্ডে, কোনো অসুবিধা নেই, যে কোনো ভয়েস ওভার দিতে পারবে, যে কোনো গান লাগাতে পারবে, তাতে তোমাদের চ্যানেল মনিটাইজও মনিটাইজেশনও পাবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু যে গান তুমি লাগাবে সেই গানের যে ওনার আছে সেই ওনারের কাছে পার্সেন্টেজ টাকা চলে যাবে, সেই জন্য ইউটিউবের কোনো অসুবিধা নেই, যে গানের ওনার সে টাকা পেয়ে গেল, সুতরাং তোমার চ্যানেল মনিটাইজেশন হওয়া থেকে কোনো অসুবিধা নেই। এবার যারা শর্টসে প্রচুর, অনেকে শর্টস ভিডিও বানায়, ব্যাকগ্রাউন্ডে গান লাগায়, নানান রকম কায়দা কানুন করে আর কি, তাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশনের সময় আটকে যায়, প্রবলেম হয়ে যায়। এবার কিন্তু সেই প্রবলেমটা আর হবে না, সেই প্রবলেমটা আস্তে আস্তে উঠে যাবে। এবার তোমরা যে কোনো গান শুধু টাকাটা যার ওনার্স, যেটা বললাম, তার কাছে টাকা টাকা চলে যাবে। সুতরাং ইউটিউবের আর কোনো প্রবলেম থাকবে না তোমার চ্যানেল মনিটাইজেশন করার জন্য। থার্ড আপডেট হচ্ছে ক্রিয়েটারদের জন্য। যারা আমরা ক্রিয়েটার আছি, সবাই আমরা ক্রিয়েটার, যারা ক্রিয়েটার আছি তাদের জন্য। এখন কিন্তু যাদের চ্যানেল মনিটাইজেশন মনিটাইজ হয়ে গেছে ধরো, তাদের তো ইউটিউব থেকে একটা ইনকাম আসে, যাই হোক একশো ডলার হলে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তার আগে ঢুকবে না। এক ডলার দু ডলার যাই হোক, আস্তে আস্তে টাকাটা গুগল অ্যাডসেন্সে জমে, যখন সেটা একশো ডলার হবে তোমার অ্যাকাউন্টে চলে আসবে টাকাটা। এটা হচ্ছে নিয়ম, সিস্টেম। এবার প্রবলেমটা হচ্ছে ইউটিউবে কিন্তু এখন আরপিএম কিন্তু খুব ডাউন, যার যার ফলে অনেকে কিন্তু ডিমোটিভেটেড। এবার কিন্তু মানুষের ইনকামও বাড়বে, অসুবিধা হবে না। কিভাবে? তোমরা এখন দেখবে যখন তোমরা স্ক্রোল করো ইউটিউবে, স্ক্রোল করতে গেলে দেখবে শর্টসে যেমন কি দেখবে, শর্টসে ধরো তোমার একটা শর্টস আছে ষাট মিনিটের, সরি ষাট সেকেন্ডের, এক মিনিটের শর্টস, শর্টস যখন যাবে দেখবে একটু দেখিয়েই, মানে একটা হয়তো শর্টস আছে ষাট মিনিট, হয়তো এক সেকেন্ড দু সেকেন্ড দেখিয়েই কিন্তু আবার প্রথমে চলে আসছে। শর্টসটা কিন্তু তোমরা পুরো দেখতে পারবে না, যতক্ষণ না ক্লিক করবে পুরোটা দেখতে পারবে না। কিন্তু লংয়ে কি হচ্ছিল, লংয়ে হচ্ছে কি, দেখবে তুমি লং ভিডিওটা দেখবে, তুমি স্ক্রোল করবে, এক জায়গায় দাঁড়াবে, দেখবে লং ভিডিওটা কিন্তু চলতে শুরু করে দেয়, শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু লং ভিডিওটা চলে উইদাউট অ্যাড। এবার কি হলো, তুমি তো ভিডিওটা দেখে নিলে, কিন্তু আমার তো কিছু ইনকাম হলো না, আমার কিছু কিন্তু ইনকাম হলো না, অ্যাডও আসলো না, অ্যাড না আসলে তো কোনো ইনকাম হবেও না, কোনো ইনকাম পেলাম না, কিন্তু ভিডিওটা দেখে নিল। এবার থেকে কী হবে, সেটা আর হবে না। যখনই তুমি স্ক্রোল করবে তুমি ওই লং ভিডিওটার পুরোটা দেখতে পারবে না। হয়তো তোমার লং ভিডিওটা পাঁচ মিনিটের, হয়তো তুমি আট সেকেন্ড কি দশ সেকেন্ড দেখতে পেলে আবার প্রথমে চলে আসবে শর্টসের মতো। যার ফলে তোমাকে যদি ভিডিওটা দেখতে হয় তাহলে তোমাকে ক্লিক করেই তোমাকে ভিডিওটা দেখতে হবে, আর ক্লিক করে ভিডিও দেখলে ন্যাচারালি অ্যাড আসবে, তাতে ক্রিয়েটারদের ইনকাম বাড়বে। এটা কিন্তু একটা বিরাট খুশির খবর, বিরাট খুশির খবর। অনেকে কিন্তু ইউটিউবে স্ক্রোল করতে গেলে ভিডিও দেখবে চালু হয়ে যায়, ওইভাবেই পুরোটা দেখে নেয় আর ক্লিক করে না। তার ফলে তো সে দেখে নিল ভিডিওটা, কিন্তু তোমার কোনো লাভ হলো না, আমার কোনো লাভ হলো না। তো এই আপডেটগুলো খুব ভালো আপডেট আমার মনে হয়, সবার উপকারে আসবে, সবার কাজে আসবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।